নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি করব দারুণ স্বাদে টমেটোর চাটনি। রেসিপিটি করার জন্য প্রথমে কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা টমেটো কুচিগুলোকে দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে একটু নেড়ে নেওয়ার পর ওর মধ্যে ছোটো চামচে এক চামচ নুন ও একদম সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। টমেটোটা ভাজার সময় আমি যেহেতু নুন দিয়েছি, তাই যেই জলটা বেরোবে সেই জলটা দিয়েই কিন্তু আমার এখানে পুরো চাটনিটা হয়ে যাবে। আলাদা করে কিন্তু আমি আর জল দিইনি। তারপর টমেটোগুলো যখন গলে আসবে তখন ওর মধ্যে আদার পেস্ট দিয়ে দেবো। আদার পেস্টটা দেওয়ার পর এবার খেজুর ও কিশমিশটা দিয়ে দেবো। খেজুরটা আমি এখানে একটু ভেঙে নিয়েছি। খেজুর ও কিশমিশটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। আমি এখানে চিনি ও গুড় দুটোই দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একরকম দিয়ে করতে পারেন। তারপর চাটনিটাকে তিন থেকে চার মিনিটের মতো ফুটিয়ে নেবো। চাটনিটা যখন এরকম ফুটে উঠবে তখন ওর মধ্যে একটা পাতিলেবুর হাফ অংশটার রস দিয়ে দেবো। লেবুর রসটা দিয়ে চাটনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের টমেটোর চাটনি। এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you.